উদাস দুপুর বেলা সখী আসবে কি হাসিনা তুমি ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলায় সখী আসবে কি হাসিনা তুমি ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো হাসিনা জল ভরিবার ছলে, মনের কথা কইব দুজন পুকুর ঘাটে বসে, মনের কথা কইব দুজন পুকুর ঘাটে বসে। হাসিনা সকল দুঃখ ভুলে যায় মোদিরে জড়াই ধরে, হাসিনা সকল দুঃখ ভুলে যায় মোদিরে জড়াই ধরে। আর মোদির হাতটা ধইরে রাখো সাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলায় সখী আসবে কি হাসিনা তুমি ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, কোকিল সুরে ডাকি হাসিনা আইসো মোদির কাছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, কোকিল সুরে ডাকি হাসিনা আইসো মোদির কাছে। উথাল পাতাল ঢেউয়ের জোয়ার মোদির বুকে ওঠে, উতাল পাতাল ঢেউয়ের জোয়ার নদীর বুকে ওঠে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি হাসিনা তুমি ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে হাসিনা, দেখতে তোমায় মন চাইছে।